Assalamu alaikum everyone, this is Mujibur Rahman. Welcome to Mujib Tech YouTube channel. Dear viewers, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো এই টিউটোরিয়ালে শেয়ার করব কিভাবে pnr number দিয়ে রেলের টিকিট চেক করবেন। আমরা অনেক সময় ট্রেনের টিকিট অনলাইনের মাধ্যমে ক্রয় করি, তখন আমরা বুঝতে পারি না আমাদের টিকিটটা কনফার্ম হয়েছে কিনা। তো টিকিট ক্রয় করার পর একটা pnr number দেয়, তো সেই pnr number দিয়ে আমরা অনলাইনে চেক করতে পারবো আমাদের টিকিটটা কনফার্মেশন হয়েছে কিনা। তো ডিয়ার ভিউয়ার্স, আমার চ্যানেলে যদি প্রথম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে নেক্সট ভিডিও পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্স পেতে MUJIB TECH চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। So let's get started. তো ডিয়ার ভিউয়ার্স, প্রথমে আমরা আমাদের pnr নাম্বারটা দেখতে হবে। তো আমি আমার pnr নাম্বারটা নেওয়ার জন্য আমার এখানে হলো আমার রেলের টিকিটটা, অনলাইন টিকিট, ই টিকিট। তো আমি দেখতে পাচ্ছি pnr number, তো সেটা কি করব, কপি করব। কপি করার পর এখান থেকে বের হয়ে গেলাম। দেন আমি দুইটা পদ্ধতির মাধ্যমে দেখতে পারবো, ওয়েবসাইট এবং রেল সেবা অ্যাপের মাধ্যমে। তো আমি দুইটা সিস্টেমেই আপনাদেরকে দেখিয়ে দিব। তো প্রথমে আমি ওয়েবসাইটে যাচ্ছি। তো আমি গুগল ক্রোমোতে প্রেস করলাম, করার পর এখানে আমি লিখব rail sheba, দেন গোতে প্রেস করব। করার পরে যে প্রথম যে ওয়েবসাইটটা আসছে সেখানে প্রেস করব। করার পর এখানে এগ্রিতে প্রেস করব। দেন আমি ডান দিকে দেখতে পাচ্ছি থ্রি লাইন মেনু, সেখানে প্রেস করব। করার পরে এখানে আমি একটা অপশন দেখতে পাচ্ছি ভেরিফাই টিকিট, সেখানে প্রেস করব। করার পর এখানে আমি দেখতে পাচ্ছি অনলাইন টিকিট, দুই নম্বর হচ্ছে কাউন্টার টিকিট। তো আমরা যদি অনলাইনে ক্রয় করে থাকি তাহলে অনলাইনের pnr নাম্বারটা দিয়ে সার্চ করব, আর যদি কাউন্টারে করি তাহলে কাউন্টারেরও একটা pnr number দিবে, সেটা দিয়ে আমরা চেক করব। আমি যেহেতু অনলাইনে ক্রয় করেছি এর জন্য আমি আমি আমার pnr নাম্বারটা আগে কপি করেছি। তো সেখানে আমি সিলেক্ট করলাম অনলাইন, দেন আমি কি করব, pnr নাম্বারটা পেস্ট করব সেখানে। করার পর মোবাইল নাম্বারটা দিয়ে দিব, দেন আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। দেন এখানে আমি দেখতে পাচ্ছি I am not a robot, সেখানে প্রেস করব। করার পর এগুলো মোটর সাইকেল, তাহলে সিলেক্ট করব, দেন ভেরিফাইয়ে প্রেস করব। নেক্সট টাইম দেখতে পাচ্ছি ভেরিফাই টিকিট, সেখানে প্রেস করব। তো এক্ষেত্রে আপনাদের ওয়েবসাইটে আগে থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকতে হবে, তারপর লগ ইন করতে হবে। তো আমার আগে থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য আমি মোবাইল নাম্বার অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে লগ ইন করছি। তো সেখানে আবার দিচ্ছি আমি pnr নাম্বারটা পেস্ট করব, মোবাইল নাম্বারটা দিয়ে দিব, I am not a রোবটে press করব, ভেরিফাই টিকিট সেখানে প্রেস করার পর এখানে আমি দেখতে পাচ্ছি এই যে ticket verified, the ticket has been verified, এর মানে আমার টিকিটটা কনফার্ম হয়েছে। এখানে সব কিছু ডিটেলস আছে। তো এর যেটা দেখতে পাচ্ছি আমি, এইটার মানে হচ্ছে যে আমার টিকিটটা কনফার্মেশন হয়েছে বা ভেরিফাইড হয়েছে। তো কোনো চিন্তা নেই, আশা করি বুঝতে পেরেছেন। এভাবে pnr number দিয়ে আপনি চেক করতে পারবেন। এখন যদি আমি অ্যাপসের মাধ্যমে দেখাই তাহলে সেটা এখান থেকে আমি বের হব, বের হওয়ার পর রেল সেবা অ্যাপসে চলে যাব, উপরে এগ্রিতে প্রেস করব। দেন এখানে আমি দেখতে পাচ্ছি my account, সেখানে প্রেস করব। করার পর আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করব। লগ ইন করার পর আমি এই থ্রি লাইন মেনুতে প্রেস করব। করার পর এখানে আমি দেখতে পাচ্ছি দ্বিতীয় অপশন ভেরিফাই টিকিট, সেখানে প্রেস করব। করার পর সেম আগের মতো সিস্টেম, অনলাইন টিকিট, দেন এখানে pnr নাম্বারটা দিয়ে দিব, মোবাইল নাম্বারটা দিয়ে দিব, I am not a রোবটে press করব, দেন ভেরিফাই টিকিটে প্রেস করব। তো এখানে দেখতে পাচ্ছি সেম আগের মতো। তো দুইটা অপশনে আমি দেখিয়ে দিলাম, আশা করি বুঝতে পেরেছেন কিভাবে pnr number দিয়ে রেলের টিকিটটা যাচাই বা কনফার্মেশন হয়েছে কিনা সেটা দেখবেন। দুইটা সিস্টেমেই দেখিয়ে দিলাম, ওয়েবসাইটের মাধ্যমে এবং অ্যাপসের মাধ্যমে। তো ডিয়ার ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধু বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক কমেন্ট অ্যান্ড মাস্ট। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।